আজ আমরা কথা বলবো লেখক সন্তোষ ভৌমিকের একটা অসাধারণ ভাবনা নিয়ে, যা তিনি তার Energy Divine বইটাতে তুলে ধরেছেন। কি সেই ভাবনা? চলুন একটু গভীরে গিয়ে দেখি।
চলুন একটু কল্পনা করা যাক। অরুণাচল প্রদেশের উঁচু পাহাড়ের মাঝে এমন এক জায়গায় আমরা পৌঁছে গেছি যেখানে সভ্যতার কোলাহল, এমনকি মোবাইলের নেটওয়ার্কও পৌঁছায় না। লেখক আমাদের ঠিক এমনই এক অন্যরকম জগতে নিয়ে যাচ্ছেন। তো এই পুরো ভাবনার শুরুটা কিন্তু লেখকের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। একটা ধর্মীয় উৎসবে গিয়েছিলেন তিনি, আর সেখানেই এমন কিছু হলো যা তার গোটা চিন্তা ভাবনাকেই যেন ওলট পালট করে দিল।
আচ্ছা, দৃশ্যটা একবার ভাবার চেষ্টা করুন তো। হাজার হাজার মানুষে ঘিঝি করছে চারপাশ, বাতাসে ভেসে বেড়াচ্ছে ভোলেনাথের জয়ধ্বনি। ছোট ছোট বাচ্চারা নিজেদের মতো করে খেলছে, হইচই করছে, আর একটু বয়স্ক যারা, তারা একেবারে ডুবে গেছেন প্রার্থনায়। এর সাথে আছে পাহাড়ের সবুজ আর একদম তাজা সতেজ বাতাস।
কিন্তু আসল ব্যাপারটা হলো, এই হাজারো মানুষের ভিড়, এই কোলাহলের মধ্যেও লেখক বলছেন তিনি প্রায় দু ঘণ্টা ধরে এক অদ্ভুত গভীর শান্তি বা সুকুন অনুভব করেছেন। ভাবা যায়? এই শান্তিটাই নাকি ছিল ডিভাইন, মানে দিব্য।
তো এই যে অদ্ভুত একটা অনুভূতি, এই যে শান্তি, এটাই লেখকের মনে একটা বড় প্রশ্ন তৈরি করে দিল। আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই তিনি একটা নতুন তত্ত্বের দিকে এগিয়ে গেলেন।
প্রশ্নটা খুবই সাধারণ, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে সবকিছুর মূল। প্রশ্নটা হলো, এত হইচই, এত মানুষের ভিড়ে এ শান্তিটা আসছে কোত্থেকে? প্রথমে লেখকের মনে হয়েছিল হয়তো পাহাড়ের ওই তাজা বাতাসটার জন্যই এমন লাগছে। কিন্তু তারপরে তিনি ভাবলেন, না, ব্যাপারটা এতটাও সহজ নয়। তিনি বুঝতে পারলেন এই শান্তির উৎস আসলে আরও অনেক গভীর। এটা হলো ওইখানে জড়ো হওয়া হাজার হাজার মানুষের বিশ্বাস। তাদের সবার বিশ্বাস মিলেমিশে একটা অদ্ভুত শক্তি তৈরি করছে। আর ঠিক এই জায়গা থেকেই জন্ম নিল লেখকের সেই বিখ্যাত তত্ত্বটা, ডিভাইন এনার্জি বা দিব্য শক্তির তত্ত্ব। তো কি এই ডিভাইন এনার্জি? লেখকের মতে এটা এমন একটা শক্তি যা হাজার হাজার অচেনা মানুষকেও এক অদৃশ্য সুতোয় বেঁধে ফেলে। এই শক্তির কারণে তাদের মধ্যে আর কোনো হিংসা, কোনো প্রতিশোধিতা থাকে না। সবাই কেমন যেন একটা পরম শান্তিতে ডুবে যায়। ব্যাপারটা এতটাই নাড়িয়ে দিয়েছিল যে লেখক সাথে সাথেই তার ডায়েরিতে কথাটা লিখে ফেলেন, আর এটাই তার তত্ত্বের একেবারে সার কথা। মানুষ আসলে শরীর দিয়ে চলে না, চলে এক দিব্য শক্তি দিয়ে।
কিন্তু ভাবনার এক পিঠে যেমন আলো, অন্য পিঠে তেমন অন্ধকারও থাকে। এই অসাধারণ উপলব্ধির সাথেই লেখকের মনে একটা ভয়ঙ্কর প্রশ্ন জেগে ওঠে।
আচ্ছা, এই দিব্য শক্তি যদি সত্যি হয়, তাহলে এর উল্টোটাও তো সত্যি হতে পারে। মানে কি হবে যদি মানুষ এই শক্তির উৎস, মানে ঈশ্বর বা কোনো উচ্চতর সত্তার উপর বিশ্বাসটাই হারিয়ে ফেলে? এই বিশ্বাস যদি পুরোপুরি চলে যায়, তাহলে এই শক্তির কি হবে? আর সেই শক্তি ছাড়া আমাদেরই বা কি হবে?
লেখক এই ভয়াবহ পরিণতির একটা পর্যায়ক্রমিক চিত্র এঁকেছেন, অনেকটা ধ্বংসের কাউন্টডাউনের মতো। তার মতে প্রথমে মানুষের মন থেকে বিশ্বাস হারিয়ে যাবে। বিশ্বাস শেষ হয়ে গেলে আমাদের ভেতরে সেই ডিভাইন এনার্জিও ফুরিয়ে আসতে শুরু করবে। আর একবার শরীরের ব্যাটারি, মানে ওই শক্তিটা শেষ হয়ে গেলে মানুষ নামের এই মেশিনটা আর চলবে না, আর তার সাথে গোটা দুনিয়া ধ্বংসের দিকে এগোতে শুরু করবে।
এইখানে লেখক আধুনিক সভ্যতা আর প্রগতির একটা বড়সড় সমালোচনা করেছেন। তিনি বলছেন, শক্তি আর অগ্রগতির মধ্যে একটা সংঘাত তৈরি হচ্ছে। আমরা যেটাকে বিজ্ঞান বা প্রগ্রেস বলে বাহবা দিচ্ছি, সেটা আসলে আমাদের ওই আসল শক্তির উৎস থেকে একটু একটু করে দূরে সরিয়ে দিচ্ছে। আমরা ক্রমশ যন্ত্রের মতো হয়ে যাচ্ছি আর আমাদের দিব্য শক্তির সাথে সংযোগটা হারিয়ে ফেলছে। অথচ লেখকের মতে এই সংযোগটাই আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে।
আর তাই লেখকের শেষ সতর্ক বাণীটা বেশ জোরালো। তিনি সরাসরি বলছেন, যেদিন আমাদের ওই আধ্যাত্মিক কানেকশন পুরোপুরি ভেঙে যাবে, সেদিন থেকেই কিন্তু ধ্বংসের উল্টো কাউন্টডাউন শুরু হয়ে যাবে।
তো সবশেষে লেখক আমাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে গেছেন। আমাদের ভবিষ্যৎ কি সত্যি আমাদের বিশ্বাসের উপর নির্ভর করে? আমাদের টিকে থাকা না থাকা পুরোটাই কি এই বিশ্বাসের সাথে জুড়ে আছে? প্রশ্নটা কিন্তু ভাবার মতোই।